শুভ সন্ধ্যা। শুরু হতে চলেছে আমাদের শ্রুতি নাটক অবশেষে, লেখিকা বনানী মুখোপাধ্যায়।
না, কোথাও পাচ্ছি না। এই তো একটু আগেই এখানে রেখেছিলাম, এর মধ্যেই হাপিস। একটু যদি শান্তি করে লিখতে পারি। কত কষ্টের গল্প, কত ভেবে ভেবে লিখলাম, হাওয়া হয়ে গেল। সন্ধ্যা, সন্ধ্যা, আরে কি হলো কি? এই সন্ধ্যা।
দিদি, আমারে কি ডাইকলেন?
হ্যাঁ, এদিকে এসো।
কন, একটু তাড়াতাড়ি কন, ডাইল চাপাই আইছি।
তা গ্যাসটা তো বন্ধ করেও আসতে পারতে।
তাইলে তো আবার গ্যাস জ্বালাইতে হইতো।
জ্বালাতে? তোমাকে তো গ্যাস জ্বালাতে কেউ বারণ করেনি।
না, তা করেন নাই, কিন্তু বারবার জ্বালানো নিবানো করলে আপনারাই তো বকাবকি করবেন।
তোমায় আবার কে বকাবকি করলো?
কেন, আপনার মায়
মানে আমার মা তোমায় বকাবকি করেন?
করেনি তো। একবার কইরা নারায়ণের ডাকেন আর একবার কইরা আমারে বকেন।
এই তুমি যাও তো।
আমি তো আর এমনি এমনি আসি নাই, আপনিই তো ডাইকলেন।
কেন ডাকলাম?
তা আমি কি কইরা কমু?
ও হ্যাঁ, মনে পড়েছে, এইখানটায় আমার একটা লেখা ছিল, মানে চার পাঁচটা বড় কাগজ, দেখেছো?
খাইছে আপনি লিখার কাগজ?
হ্যাঁ, আমার লেখার কাগজ। জানো কোথায় আছে?
আমি ঠিক জানি না, তবে মনে হয়।
কি মনে হয়? আরে বাবা, একটু তাড়াতাড়ি বলো না।
দাঁড়ান দাঁড়ান, অত তাড়া দিয়েন না। হ্যাঁ হ্যাঁ, পূর্ণিমা, পূর্ণিমা ঘর ঝাড় দিয়া কিছু কাগজ রাস্তায় ফেলাই দিছে, আমি দেখছি।
রাস্তায়? হে ভগবান!
এখনই বিচলিত হইয়া ভগবানের ডাকনের দরকার নাই। আগে পূর্ণিমারে জিগান, ও যদি জমাদারের গাড়িতে ফেলাইয়া না দিয়া থাকে।
এই চুপ! জমাদারের গাড়ি মানে? আমার এত কষ্টের লেখা জমাদারের গাড়িতে? এটা কি ইয়ার্কি নাকি?
তা আমারে বকেন কে? আমি তো ফেলি নাই, যে ফেলছে তারে গিয়া বকেন। উচ্ছা, ডাক পুইরা গেল গো, আমি যাই আমি যাই।
এই দাঁড়াও, হট করে চলে যাচ্ছ যে বড়। আমার লেখাগুলো হারিয়ে গেল। আর
আর আর ডাইল পুইরা গেলে আমার আর দোষ দিবেন না। আপনি জননীর যা বসন।
খবরদার, আমার মায়ের নামে কিছু বলবে না। যাও কাগজগুলো খুঁজে দেখো।
কোথায় জমাদারের গাড়িতে? সে তো কখন চইলা গেছে।
আহ, অন্য জায়গায় খোঁজো গিয়ে।
আর ডাইলের কি করুম, সে তো পুইরা গেল মনে হয়।
ও যাও তো, যাও এখান থেকে।
কখন যাইতাছি, কিন্তু আবার যেন ডাইকেন না। রান্না করণের সময় যখন তখন শুধু শুধু ডাইকে আমার সময় নষ্ট করবেন না।
এত বড় আসপদ্দা, বলে কিনা আমার লেখা জমাদারের গাড়িতে। এত কষ্টে এই লেখা ছাপাবার ব্যবস্থা হলো, তাও না, আর সহ্য হচ্ছে না আমার। দেখি পূর্ণিমাকে জিজ্ঞাসা করে। পূর্ণিমা, এই পূর্ণিমা, ইনি তো সাড়াই দেবেন না, চব্বিশ ঘন্টা সাজছে আর টিভি দেখছে। এই পূর্ণিমা, এই যে এসেছে। তুই জমাদারকে চিনিস?
হ্যাঁ চিনি তো, সে তো রোজই আসে। পচা গা।
ঠিক আছে, ও পচা না ঘচা আমার জানার দরকার নেই। তুই এক্ষুনি ছুটে ওর কাছে যা তো, গিয়ে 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 আবার কি, গিয়ে দেখ ওর নোংরার গাড়িতে আমার কাগজগুলো আছে কিনা।
ম্যাম গো, আমি নোংরার গাড়িতে হাত দেবো কেন গো? আমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
আমার কাগজগুলো ফেলার সময় মনে হয়নি সে কথাটা?
তোমার কাগজ, তোমার কাগজ আমি ফেলবো কেন?
তাহলে সেগুলো গেল কোথায়? কাল রাত্রিরে কত কষ্ট করে ওগুলো লিখেছি,
আর আমি কি জানি।
এবার কি হবে? কোথায় গেল লেখাগুলো? কাল সকালেই তো নিতে আসবে। একবার যা না, যা না ওই পঞ্চার কাছে।
আরে না না, পঞ্চা না দিদি, পচা পচা। নাম পচা হলে কি হবে, ছেলে খুব ভালো, ক্লাস সিক্স অব্দি পড়েছে।
তো ওর পুষ্টি ঠিকুজি কে জানতে চেয়েছে? তুই যা না, গিয়ে দেখ নোংরাগুলো কোথায় ফেলেছে।
যদি মাঠে ফেলে গিয়ে থাকে তাইলে কিন্তু আমি খুঁজতে পারবো না, আগে থেকে বলে দিলুম। তারপরে তোমার মা যদি জানতে পারে আমার দশ বার চান করাবে। না না, ও আমি পারবো না।
যা না, একবার যা না।
ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি। লা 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 লা।
পূর্ণিমা, পূর্ণিমা,
পূর্ণিমা বাড়ি নেই, কি দরকার?
তাহলে তুই একবার ওপরে আয় দেখিনি, দরকার আছে।
আবার বাথরুমে গেছো? আচ্ছা, সকাল থেকে আর কতবার চান করবে তুমি?
পর্দাটা ছুঁয়ে
এই তো একটু আগেই চান করে বেরোলে।
পর্দাটা ছুঁয়ে ফেললুম যে, কাপড় কাচতে হবে না?
তা আমি কি করব? কাপড় কাচতে হবে তো কেচে নাও।
তা কাপড় কেচে পরবোটা কি? একটা কাপড় রেখে যায় এখানে।
উফ, জ্বালিয়ে খেলে একেবারে। এই ছুটি বাড়ি বুড়ি আমায় মেরে ফেলবে একদিন। যাচ্ছি।
পূর্ণিমা, পূর্ণিমা, ও পূর্ণিমা। পূর্ণিমাই বা গেল কোথায়? ঘরটা আরেকবার মুছে দেবে।
পূর্ণিমা বাড়ি নেই।
সাত সকালে ওকে আবার কোথায় পাঠালি? তোদের আর ফরমাসের শেষ নেই। তা গেছে কোথায়?
ওই তো জমাদারের।
জমাদার?
না না, জমাদার কেন হবে? জমাদার নয়, জমাদার নয়।
জমাদারের কথায় অমন করছিস কেন? ও কি আজও নোংরা নিতে আসেনি? এই ছোড়াটাকে দিয়ে আর কাজ করানো চলবে না।
না মা, এসেছে, নোংরাও নিয়ে গেছে, আর সে সঙ্গে।
তাহলে তাহলে কি করেছে পূর্ণিমা? ওই ছোড়াটাকে ছুঁয়েছে নাকি? ও বাবা, তাহলে ওকে বাড়ি চলে যেতে বল। একেবারে কাল সকালে চান টান করে আসবে, তারপরে এখানে এসে আরেকবার চান করে নেবে।
না না মা, ছোঁয়াছুঁয়ির কোনো সিনই নেই। কথা বলবে, ছোবে কেন?
কথা ঘোরাসনি সাবু, নিশ্চয়ই এর ভেতর গভীর কোনো মতলব আছে তোদের।
এর ভেতরে আবার মতলবের কি দেখলে মা? তোমার সব সময় কুটবুদ্ধি।
তা তো বটেই, মাকে তো এসব কথা বলবি সাবু। আমার কথাটা কিন্তু এখনো উত্তর পাইনি। পূর্ণিমা কোথায় গেছে?
জানি না কোথায় গেছে। তুমি এখন ওকে নিয়ে বসে বসে ভাবো, আমি ভেতরে যাচ্ছি।
ব্যাস চলে গেল। পূর্ণিমার ব্যাপারটা তো খোলসা হলো না। যদি সত্যিই ওই জমাদার ছেলেটার সাথে ওই ইয়ে হয়ে থাকে, ওকে আমি আর রাখবো না। ওরে বাবা, আমার তো ভাবতেই ভয় করছে। সন্ধ্যা, সন্ধ্যা, একবার আয় দেখিনি এই ঘরে। ও সন্ধ্যা।
বাবারে বাবা, আপনারা তো সন্ধ্যা সন্ধ্যা কইরা আমারে পাগল বানায় ছাড়বেন।
তার আগে তো তোরাই আমাকে পাগল করে দিবি।
কেন, আমি আবার কি করলাম?
তুই কেন করবি? পূর্ণিমা করেছে। কোথায় তিনি?
আমি তো রান্নাঘরে আছি, পূর্ণিমার খবর আমি কি কইরা কমু? ও হো, মনে পড়ছে, দিদি তো লিখা হারায় গেছে, তাই পূর্ণিমা সেগুলান খুঁজতে রাস্তায় গেছে।
রাস্তায় গেছে লেখা খুঁজতে? তোরা কি সব পাগল হয়ে গেলি নাকি? বলি, লেখার কি পা গজিয়েছে? হাঁটতে হাঁটতে টুকটুক করে রাস্তায় বেরিয়ে গেছে। ঠিক করে বলতো পূর্ণিমা কোথায় গেছে?
কি মুশকিলেই পড়লাম রে বাবা, খালি খালি এক কথা কয়। আপনার মাইয়ারে জিগান, তাই জন্যই তো পূর্ণিমা জমাদারের পিছন পিছন। এই যা কইয়া দিলাম গো, ওহো কোন কি করুন। উফ, এক তো বার জিগাইলে মানুষের মাথা ঠিক থাকে?
চুপ, একদম উল্টো পাল্টে কথা বলবি না। জমাদারের পেছনে কেন? লেখাগুলি কি ওরই হাতে আছে? মানে জমাদারের হাতে?
হাতে তো না, ময়লার গাড়িতে, ওইখানেই ফেলছে পূর্ণিমা।
সেইখান থেকে আনতে গেছে কাগজগুলো? কি সর্বনাশ! ও বাবা গো, আমার তো শরীর কেমন করছে। ওরে বাবা রে, মাথা ঘুরছে, বমি আসছে যে, গা গুলোচ্ছে, চোখে অন্ধকার হয়ে আসছে। ওরে বাবা রে।
খাইছে মা, মা জননী, তবে কি আপনার শেষ সময় উপস্থিত হইল? হে ভগবান, কেন যে কথাটা কইলাম গো। ও মা, মা, অমন হাঁপাইতেছেন কেন? মা খাড়ান খাড়ান, আগে আপনি মাইয়া দিয়ে ডাকি, তারপর মরেন বাসেন যা করবার করবেন। ও দিদি, শিগগিরই আসেন, শিগগিরই, আপনার মা তো চললো।
কি হয়েছে?
ও দিদি,
হ্যাঁ, এত চিৎকার করছো কেন?
দেখেন দেখেন, ভালো কইরা দেখেন কেমন চক্ষু বন্ধ কইরা পইরা আছে। আপনার মা বোধহয় আর নাই গো দিদি।
সে আবার কি কথা, এক্ষুনি তো ভালো মানুষ দেখে গেলাম। মা, ও মা, কি হয়েছে তোমার? চোখ বন্ধ করে আছো কেন?
কেন যে কথাটা কইলাম, ওই যে পূর্ণিমা জমাদারের গাড়ি পিছন পিছন গেল, তাই আমারে তো বারণ করছিল, কইছিল মারে যান কইও না, মুখ ফসকাইয়া বাইর হইয়া গেল গো দিদি।
কি বলেছো মাকে? সে কি, কি সর্বনাশ, বলে দিয়েছো কি গো? এবার কি হবে? মা, ও মা, তোমার কি হয়েছে? অমন করছো কেন?
ঘেন্নায় অমন করছি, রাগে অমন করছি, বুঝেছো? তোমাকে একটা সাফ কথা বলে দিচ্ছি সাবু, ওই পূর্ণিমাকে যদি ফের বাড়িতে রাখো তবে কিন্তু একটা হেস্ত নেস্ত হয়ে যাবে। এ বাড়িতে যেন ও আর কোনো দিন না ঢোকে, এই শেষবার বলে দিলুম।
দেখো মা, এটা কিন্তু বড্ড বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। ও পচার পেছন পেছন গেছে, পচাকে ছোঁয়ার জন্য তো যায়নি। এটা ভেবেই তোমার আবার চান করতে ইচ্ছে করছে। বলি হারি বাবা।
হ, বারবার স্নান করানে তো আবার বিপদও আছে, ঠান্ডা লাগতে পারে, তখন তো আমারই মরণ হইব। একবার কইরা জল গরম করো, একবার কইরা বুকে তেল মালিশ করো।
তুই চুপ কর। আমি আমি এই এইখানে বসলুম গ্যাঁট হয়ে, দেখি মহারানী কখন আসে।
এসেছি আমি, এসেছি এসেছি বধূ নিয়ে এই ফুল উপহার, এসে গেছি গো, এসে গেছি।
না, একদম না,
কি না, এই তো দেখো না, পেয়েছি একটা পাতা।
ঢুকবি না, ঘরে ঢুকবি না, ওইখানেই থাক।
সে আবার কি? এ কি গো, এত কষ্ট করে তোমার গল্পটা নিয়ে এলাম, আর এখন বলছো ঘরে ঢুকবি না? মা গো, এ কেমন ব্যবহার তোমাদের?
আর ব্যবহার, এখন বাঁচতে চাস তো পালা এখান থেকে।
কেন, কি করেছি আমি? আবার কি করেছি?
তোর মুখ দেখলেই মারে আবার স্নান করতে হইব। তুই অহনি চইলা যা, মা তোরে দেখবো না।
কেন কেন মুখ দেখবে না কেন? আমার মুখে কি আছে যে দেখবে না?
বেশি কথা না বাড়িয়ে তুই যা তো।
আমি কিন্তু কোনো কথা বলবো না, তাকাবো না। চলে গেলে বলবি, তারপরেই চোখ খুলবো।
সে কি গো দিদি, আমি কত কষ্ট করে পচাদার পিছন পিছন দৌড়ালাম, পচাদা কত কষ্ট করে গল্পটা বার করে দিল বলো দেখিনি। আর তিনটে পাতা তো ধরা যাচ্ছিল না, এমন মাখামাখি হয়ে গেছিল গো। তাই।
নারায়ণ রক্ষে করো ঠাকুর, আর তুই আর মাকামাকি করিস না তো।
আরে না না, মাখামাখি তো হয়নি, পচাদা বেশ ভালো করে পরিষ্কার করে দিয়েছে। ও বলছি অত কষ্টের লেখাগুলো ও উঠে যেত, সেই জন্য পচাদা রুমাল দিয়ে ভালো করে সাফ করে দিয়েছে। ও বলল গদ্য লেখা কি আর সহজ কথা রে পূর্ণিমে? দিদি কত ভাবনা চিন্তা করে তবেই না লিখেছে। দিদি অত কষ্ট করেছে, আর আমি একটু কষ্ট করে পরিষ্কার করে দিতে পারবো না?
ঠিক আছে, এবার তুই বাড়ি যা।
ও মা, বাড়ি যাবো কি গো দিদি? গুচ্ছের কাজ পড়ে আছে, ঠাকুর ঘরটা একবার মুছতে হবে, কাপড় কাচা বাকি আছে, কিছুই তো হয়নি কো। যাই ঠাকুর ঘরটা একবার মুছে আসি গে।
না না, কিচ্ছু করতে হবে না, ওকে চলে যেতে বল। কতক্ষণ আর চোখ বন্ধ করে থাকবো?
আরে কি তখন থেকে চলে যা চলে যা চলে যা বলছে বলো তো? ওই একখানা কাগজ ধরেছি বলে কাছ থেকে ছাড়িয়ে দিচ্ছ? মা গো মা, তোমারই তো মেয়ে লিখেছে বাবা, একটু দয়া মায়া নেই তো শরীরে। ধন্যি তোমার ছুচি ভাই। ঠিক আছে ঠিক আছে, চলে যাচ্ছি। শুধু এই শুধু দিদিকে ভালোবাসি তাই এই বাড়িতে ছিলাম, নইলে এই বুড়ির কাছে কেউ থাকবে না। এই রইল, এই রইল তোমার কাগজ, আমি চললাম।
খবরদার খবরদার, ওই কাগজ ফেলবি না ঘরেতে, তারপর ঘর ধোবে কে?
আমি কিন্তু পারুম না, আগে থেকেই কইয়া দিলাম। ই এত বড় ঘর, দয়ে ধোয়া আমার কম্ম না, আমারে যেন কইয়েন না।
তুমি একটু চুপ করে থাকো, আমি উপরে যাচ্ছি।
কি রে, সব চুপচাপ কেন? ওই আপদটা গেছে? কেউ কি নেই নাকি রে? এবার চোখ খুলবো? ওকে দেখলে কিন্তু ঘেন্নায় আমি সত্যি সত্যি অজ্ঞান হয়ে যাব। সাবু, ও সাবু, কি হলো কি? তোরা কোথায় গেলি? চোখ কি খুলবো?
খোলেন খোলেন, এখানে কেউ নাই।
কেউ নেই মানে? সব গেল কোথায়?
পূর্ণিমা কাগজ কান ফেলায় দিয়া চইলা গেছে।
হ্যাঁ হ্যাঁ, কি বললি?
আই
আর কি বল, চুপ করে আছিস কেন?
কমু, আপনি আবার অজ্ঞান হইবেন না তো?
কেন অজ্ঞান হবো কেন?
কারণ দিদি উপরে যাইবার সময়, না বাবা কমু না, আমারে কইতে বারণ করছে।
শিগগির বল সন্ধ্যা, আমার কিন্তু রাগ বাড়ছে।
খাড়ান খাড়ান কইতাছি, আপনি যেন কাউরে কইবেন না।
কি বলবো না?
দিদি উপরে যাইবার সময় কাগজ খান হাতে কইরা লইয়া গেছে।
না
আরে আরে, আপনার আবার কি হইল? আমার গায়ের উপর পড়লেন কেন? মা, ও মা, খাইছে। এ যদি খাড়াইয়া খাড়াইয়া অজ্ঞান হইয়া যায় তাইলে তো বড্ড বিপদে পড়লাম। কাগজের কথা খান কোন কি ঠিক হইল না। মা, ও মা, মা, আপনি কি সত্য সত্যিই অজ্ঞান হইছেন নাকি চক্ষু বন্ধ কইরা আছেন? কি মুশকিল রে বাবা। দিদি, ও দিদি, আসেন না তাড়াতাড়ি, একখান পাখা লইয়া আসেন। ও দিদি, আসেন না তাড়াতাড়ি।
কি হয়েছে মা? ও মা, চোখ খোলো। মা, কি হলো?
ওই যে কাগজের কথাটা কইলাম।
হ্যাঁ, সে কি? ও মা গো,
খাইছে। অহন দুই খান কেন লইয়া আমি কি করুম রে বাবা। দিদি, ও দিদি, মা, ও মা, আপনারা চোখ খোলেন না, আমার তো এখনো অনেক কাজ বাকি। মা, ও মা, দিদি, ও দিদি।